বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা রেসিপি নিয়ে এলাম Sibur Rannaghar থেকে, ফুলকপির মহারানী। এখন শীতের সময় প্রচুর ফুলকপি পাওয়া যাচ্ছে, সময়ের জিনিস, খেতেও টেস্ট, রান্না খুব খুব কম উপকরণেই হয়ে যায়। কী কী লাগছে দেখা যাক। একটা ফুলকপি ছোট ছোট করে কেটে নিয়েছি, দু চামচ টক দই, ফোড়নের জন্য গরম মশলা, একটু পোস্ত আর দুধ। আর বাকি মশলা রান্না করার সময় দেওয়ার সময় বলবো। প্রথমে একটা কড়াইতে দু কাপ মতো জল বসিয়ে দিলাম, তাতে হাফ চামচ নুন দিয়ে দিলাম। হ্যাঁ, এবার ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। মশলাটা রেডি করে নিচ্ছি। চারটে ছোট এলাচ, চারটে লবঙ্গ আর দু টুকরো দারচিনি, পনেরোটা কাজু, এক চামচ পোস্ত আগে শুকনো গুঁড়ো করে নিচ্ছি। ভাপানো হয়ে গেছে, ছেঁকে নিচ্ছি। কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি দু চামচ মতন, ঘি দিয়ে দিলাম এর সাথে। হ্যাঁ, খুব অল্প আছে। কাজু আর পোস্তটা গুঁড়ো করে নিয়েছি, এর সাথে দিয়ে দিলাম দু চামচ টক দই, দুটো কাঁচা লঙ্কা। এটা হতে থাকুক, ফোড়ন দিয়ে দিলাম চামচ ধনে জিরে আর এক চামচ কাশ্মীরি লঙ্কা। মশলাটা কষানো হয়েছে। এবার আগে থেকে ছোট এক চামচ চিনি নুন দিয়ে দিলাম স্বাদ মতন। মশলাটা কষানো হয়ে গেছে, এবারে ফুলকপিটা দিয়ে দিচ্ছি।
জলের বদলে একটুখানি দুধ দিয়ে দিলাম। পাঁচ মিনিট ফুটুক, পাঁচ মিনিট পর আবার ঘুরে আসছি। হ্যাঁ, হয়ে গেছে ফুলকপির মহারানী। এবারে কটা মটরশুঁটি দিয়ে ফ্রাইড রাইস, পোলাও এর সাথে খুব সুন্দর লাগবে। হ্যাঁ, আপনারা এইভাবে ঘরে করে খেয়ে দেখবেন। ভালো লাগলে আমাকে লাইক করে কমেন্ট, লাইক কমেন্ট ও শেয়ার করে জানাবেন। পরবর্তী ভিডিও নিয়ে শিগগিরই আসছি। ততদিন সকলে সুস্থ থাকুন ও ভালো থাকুন। আজকের মতো এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে।